আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরো নতুন একটি ভিডিওতে। আজকে তারিখ হচ্ছে 8 তারিখ জানুয়ারির 2026। তো 2026 নতুন বছর আর নতুন প্রোডাক্ট থাকবে না এটা হইতে পারে না। এই যে আজকে দেখাবো 2:1 সনির সাউন্ড বার আর হচ্ছে সাবউফার ওয়্যারলেস। যারা তারের ঝামেলা পছন্দ করেন না, প্রাইসটা একটু কমে চান, যে না আমার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাই আর কোনো তারের ঝামেলা নাই, দুর্দান্ত প্রোডাক্ট, অনেকের স্বপ্ন থাকে এরকম একটা প্রোডাক্টের, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন ঢাকা জাতীয় stadium market, shop number 43 general electronics, বায়তুল মুকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলেই কিন্তু আমাদের মার্কেটটা। স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বায়ে শপ নাম্বার 43 জেনারেল ইলেকট্রনিক্স। এছাড়াও ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। নামাজের সময় ছাড়া সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত ফোন দিবেন। এই যে প্রোডাক্টটা খুবই চমৎকার, এটার মডেল নাম্বারটা একটু বলি, এক্সএলজি, ব্র্যান্ডটা হচ্ছে XLG S5 Pro। এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর এটা সম্পূর্ণ ওয়্যারলেস, 2:1 2:1 সাউন্ড বার। আর ওয়াটটা এটা মানে ছোট মরিচের নাকি ঝাল বেশি, অনেক এক প্রবাদ আছে না একটা যে ছোট মরিচের ঝাল বেশি। এই যে 100% প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পিএমপি ওয়াট হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট। আর এখানে ফিচার সম্পর্কে দেওয়া আছে, মানে আপনারা যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, টিভির সাথে কানেক্ট করতে পারবেন, মাল্টি ফাংশনাল। এই যে প্রোডাক্টটা আমি আনবক্সিং করে রাখছি এখানে, হ্যাভি একটা প্রোডাক্ট। মানে এইগুলা হচ্ছে কি আপনার হ্যান্ড ফিল নিতে হবে। শোরুম ভিজিট করলে আপনি যখন হাতে ধরবেন, এটা একটু যখন বাজায় সাউন্ডটা চেক করবেন, টেস্ট করবেন, আমি আশা করি টাকা আপনার না থাকলে ধার কইরা হইলেও এটা নিতে হবে, যদি আপনি শৌখিন মানুষ হয়ে থাকেন। কারণ অনেকে আছে ভাই টাকার দিকে তাকায় না, সেই কোথা থেকে, সেই উত্তরবঙ্গ, বিভিন্ন জায়গা, দক্ষিণবঙ্গ, নানান জায়গা থেকে, চট্টগ্রাম, সেই সিলেট, সেই পাবনা, সেই পঞ্চগড়, ঠাকুরগাঁও, নানান জায়গা থেকে মানুষ আইসা এগুলা নেয়, গাড়ি ভাড়া দিয়ে আইসা নেয়। এই যে প্রোডাক্টটা দুর্দান্ত একটা প্রোডাক্ট, ফুললি ব্ল্যাক কালার। আর সাউন্ড বারের যে জালিটা, এই জালিটা হচ্ছে, এটা হচ্ছে কি কালার বলে এটাকে, এটা হচ্ছে একটু সিলভার কালার টাইপের, বাট একটু ব্ল্যাকিশ, ওইরকম হোয়াইট সিলভার না। খুবই চমৎকার প্রোডাক্টটা। তো এটা হচ্ছে 2000 ওয়াটের। এই যে এখানে কিন্তু মিনি ফিচার দেওয়া আছে 2000 ওয়াট। আর মডেল নাম্বারটা বারবার বলি, XLG S5 Pro, সম্পূর্ণ ওয়্যারলেস, 2:1, এটা দুই পিসের। তবে এতটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা আপনারা যখন শোরুমে আসবেন, গান শুনবেন, আপনাদেরকে আমি শোনাবো, আপনার যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা থাকে, যদি নিয়ত কইরা বাসা থেকে বের হন যে আমি একটা সাউন্ড বার নিব, আপনি নিতে বাধ্য। কেন বললাম এই কথাটা এত কনফিডেন্সলি? এটার সাউন্ড কোয়ালিটি যারাই দেখছে, আমি আজও পর্যন্ত এটা দেখি নাই যে কেউ না নিয়ে গেছে। খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট। আর বাসায় নেওয়ার পরে যদি মনে হয় যে সাউন্ড কোয়ালিটি আপনার ভালো লাগে নাই, কোনো কারণে পছন্দ হয় নাই, আমি ডাবল টাকা দিব আপনাকে, এতটুকু আমি কথা দিচ্ছি। এটার দাম রাখবো হচ্ছে ডিসকাউন্টে 18,900 না, 18,000 টাকা মাত্র, মাত্র 18,000 টাকা। এটা 2026-এর আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট, অনলি 18,000 টাকা। এই যে এই প্রোডাক্টটা দুই পিসের ওয়্যারলেস, কোনো তারের ঝামেলা নাই। আপনি এইটা এক জায়গায় রাখতে পারবেন, এইটা আরেক জায়গায় রাখতে পারবেন, আবার দুইটা একসাথে রাখতে পারবেন। দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, XLG ব্র্যান্ডের এই যে আলটিমেট, এটা হচ্ছে আলটিমেট হোম থিয়েটারের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি বর্তমানে ওয়্যারলেসের মধ্যে। কারণ হচ্ছে অনেকে তার তুর পছন্দ করে না। S5 Pro wireless 2:1 2000 watt. এটা যদি আমি হয়তো ভিডিওতে একটু সাউন্ড কোয়ালিটিটা দেখাইতে পারতাম, আপনারা কতটুকু আইডিয়া করতে পারতেন আমি জানি না, কিন্তু এটার প্রেমে পড়ে যেতেন, এত চমৎকার একটা প্রোডাক্ট। আর এগুলা ওই যে বললাম ভিডিওর শুরুতে যে এগুলা শোরুম ভিজিট করে এক্সপ্লোর করে হ্যান্ড ফিল নিতে হবে। হ্যান্ড ফিল নিলে আনবক্সিং করে যখন এটা সাউন্ড কোয়ালিটি দেখাবো, আপনি নিতে বাধ্য, যদি আপনি সাউন্ড লাভার হয়ে থাকেন ইনশাল্লাহ। তো প্রচুর পরিমাণ রেডি স্টক আছে, যারা নিতে চান দাম রাখবো 18,000 টাকা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার হয়তো আগামীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম।